জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, যে বিষয়টা আজকে আমার ভিডিওর, ভিখারিকে একটা মাত্র কয়েন দিয়ে একটা কথা বলুন, তারপরে দেখুন আপনার জীবন কিভাবে বদলে যাচ্ছে। তো যে কাজটার করার কথা বলবো, অবশ্যই সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা শুনুন। দেখুন, আমাদের জীবনে সমস্যা থাকবেই, সমস্যা ছাড়া কোনো মানুষই কিন্তু নেই আজকাল আর। তবে হ্যাঁ, কারোর সমস্যা খুব বেশি, কারোর সমস্যা কম, কিন্তু সমস্যা মানুষের আছে, মানুষ মাত্রই সমস্যা আছে। যাদের সমস্যা কম তবু তারা একটু হলেও ভালো পর্যায়ে থাকতে পারে, কিন্তু যাদের সমস্যা অনেক বেশি, প্রতিনিয়ত সমস্যা ঘিরে আছে, আর্থিক সমস্যা তো মারাত্মক সমস্যা। এই আর্থিক সমস্যা থেকে বেরোনোর জন্য কিছু উপায় তো করতেই হয়, না তো জীবনটা থেমেই থেকে যায়। তো এই আর্থিক সমস্যা থেকে বেরোনোর জন্য আর্থিক কিভাবে উন্নতি হবে, কোন পথে গেলে আর্থিক উন্নতি হবে, যে যা কাজ করছেন সেই কাজের উন্নতিটা কিভাবে হবে, কিভাবে আর একটু বেশি অর্থ আসবে, এই চেষ্টা কিন্তু প্রত্যেকেরই তো করা দরকার, না তো সেইভাবেই তো চলতে থাকবে, যেন মনে হবে থেমে থেমে যাচ্ছে। তো আমি আজকে একটা টোটকার কথা বলবো, এই টোটকাটা একবার করে আপনারা দেখতে পারেন, আশা করছি আপনাদের জীবনে উন্নতি আসবে। টোটকাটা হচ্ছে 2 টাকার কয়েন নেবেন, 2 টাকার কয়েন নেবেন, কিন্তু 28টা নিতে হবে। 2 টাকার কয়েন, 28টা 2 টাকার কয়েন নিয়ে একটা জায়গায় রেখে দেবেন। একটা বাক্সর মধ্যে করে রাখতে পারেন, একটা পাত্রের মধ্যে রেখে দিতে পারেন, কিন্তু খেয়াল রাখতে হবে সেইখান থেকে কোনো রকম পয়সা নিয়ে কিন্তু খরচা করা চলবে না। ওই পয়সাটা সম্পূর্ণ আমি যেটা বলছি সেইভাবে কাজে লাগাতে হবে। তো রেখে দিলেন একটা বাক্সর মধ্যে বা একটা পাত্রের মধ্যে 2 টাকার কয়েন রেখে দিলেন। ওই 2 টাকার কয়েন যে 28টা কিন্তু গুনে গুনে নিতে হবে, একদম 28টার কম হওয়া চলবে না। এই কাজটা এইভাবেই করতে হবে। তাহলে কি হবে, আপনাদের শুক্র আরো মজবুত হবে, রবির দশা আরো ভালো হবে আপনাদের জীবনে।
তারপরে যে কথাটা বলছিলাম, আমি বেশি কথা না বাড়িয়ে অবশ্য বলে দিই, আপনাদের সময় সকলেরই খুবই কম, অল্প সময়। আর হ্যাঁ, যেটা বলছিলাম, দু টাকার কয়েন নিলেন 28টা। এরপর যেটা করবেন, যে কাজটা, প্রতিদিন রাত্রিবেলা শোবার সময় একটা করে 2 টাকার কয়েন নেবেন, মানে একটা 2 টাকার কয়েন ওখান থেকে বার করে নেবেন। বার করে নিয়ে যখন শুতে যাবেন তো বিছানায় উঠবেন, বিছানায় ওঠার আগে কিন্তু ভালো করে হাত পা মুখ তো ভালো করে, খুব ভালো করে ধুয়ে নিতে হবে। শুধু ধুয়ে নিলেই চলবে না, হাত পা মুখ খুব ভালো করে মুছেও নিতে হবে। তারপর বিছানায় উঠবেন। বিছানায় উঠে বিছানায় বসবেন, বসে বাবু হয়ে বসবেন বিছানায়। বাবু হয়ে বসে 2 টাকার কয়েনটা হাতে নেবেন, বাঁ হাতে নিয়ে ডান হাত চাপা দেবেন। ডান হাত চাপা দিয়ে কি করবেন, আপনার দেবতার নাম স্মরণ করবেন। দেবতাকে, আপনার যে ইষ্ট দেবতা, ইষ্ট দেবতাকে মনে প্রাণে ডাকবেন, অথবা আপনাদের যার যেরকম মানে যাকে মানেন, যে দেবতাকে মানেন তার কথা মনে মনে স্মরণ করবেন। আর মনে মনে বলবেন যে হে হে প্রভু কি হে মা, যাকে ডাকছেন, যে আমার আর্থিক সমস্যা তুমি মোচন করো, আমার আর্থিক সমস্যা থেকে আমাকে রেহাই দাও, আমি যাতে ভালোভাবে চলতে পারি, ভালোভাবে। মানুষের চাহিদা কি? মানুষের চাহিদা ভালোভাবে থাকা, একটু ঘর বাড়ি হবে, একটা যানবাহন থাকবে, গাড়ি গাড়ি থাকবে, মানুষ একটু ভালোভাবে সুখে শান্তিতে ভালো মন্দ খাবে, ভালো ভালো জিনিস রান্না করবে, খাবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, এই সমস্ত তো মানুষের মনের ইচ্ছা। মানুষ যাতে সুস্থভাবে জীবন কাটাতে পারে, আর্থিক সমস্যা যাতে কম থাকে, আর্থিক সমস্যার জন্য যাতে হেনস্থা হতে না হয় লোকের কাছে, মানুষের কাছে, এই সমস্ত ইচ্ছা তো মানুষের মনে থাকে। তো আপনার যা মনের ইচ্ছা, যেটার জন্য আপনার কাজটা করা, সেই সমস্যাটা আপনি জানাবেন আপনার দেবতার কাছে। এরপর করবেন কি, ওই টাকাটা নিয়ে আপনার যে বালিশটায় ঘুমোবেন আপনি মাথায় দিয়ে, সেই বালিশের নিচে রেখে দেবেন। বালিশের নিচে রেখে দিলেন, সারা রাত্রি ওটা বালিশের নিচে থাকলো। পরের দিন উঠে, মানে পরের দিন আপনি উঠেই যে সঙ্গে সঙ্গে তো আর ভিখারি পাবেন না, সঙ্গে সঙ্গে আর ওই কাজটা করতে পারবেন না। পরের দিন যখন আপনি বাইরে টাইরে যাবেন বা আপনার বাড়িতে যদি কোনো ভিক্ষুক আসে, ওই টাকাটা সেই ভিখারিকে দেবেন। ভিখারিকে দিয়ে আপনি ভেতরে, মানে মনের ভিতরে, শব্দ যেন না হয় মুখে, মনের ভিতরে ভিতরে আপনি আপনার কথাটা আপনার ইষ্ট দেবতাকে বলুন যে হে ঠাকুর, হে প্রভু বা হে মা, আমার সমস্যার সমাধান করে দাও তুমি, আমি এই যে কাজটা করছি আমি যেন সফল হতে পারি, আমার জীবনের যত সমস্যা আছে আমার মিটিয়ে দাও, আমার আর্থিক সমস্যা মিটিয়ে দাও, আমার শরীর সুস্থ করে দাও, যার যা কামনা আছে মনের মধ্যে সেগুলো বলবেন, ভেতরে ভেতরে বলবেন, মনে মনে স্মরণ করবেন। যখন ভিক্ষাটা দেবেন, টাকাটা দিচ্ছেন হাতে, ঠিক সেই মুহূর্তটায় স্মরণ করবেন ওটা মনে মনে। ভিখারিকে দিয়ে দিলেন। কিন্তু এখানে একটা কথা আছে, এই কাজটা যেদিন সেদিন থেকে কিন্তু আরম্ভ করলে চলবে না। প্রতি মাসেই শুক্লপক্ষ আসে, শুক্লপক্ষের যে বৃহস্পতিবার দিনটা পড়বে, সেই বৃহস্পতিবার দিন থেকে আপনাকে এই ক্রিয়াটা করে যেতে হবে, এই কাজটা করে যেতে হবে, 28 দিন পর্যন্ত করে যেতে হবে। কিন্তু ওই যে আমি একটা কথা বললাম, ওই টাকা থেকে হয়তো প্রয়োজন হয়েছে, আবার ওখান থেকেই টাকা নিয়ে খরচা করলেন বা কাউকে দিলেন, বা অন্য কেউ বাড়িরই কেউ হয়তো ওইখান থেকে টাকাটা নিল, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। ওটা কিন্তু ওখান থেকে কিন্তু কোনো রকম কোনো টাকা নেওয়া চলবে না। আর আপনার বাড়ির মানুষদেরকেও কিন্তু একটু বলে রাখবেন যে এইখান থেকে যেন একটা টাকাও না কেউ বের করে নেয়, এইটা কিন্তু খেয়াল রাখতে হবে। দরকার হলে আপনি ক্যালেন্ডারে লিখে রাখবেন যে এই দিন থেকে কাজটা শুরু করছি, 28 দিন পর্যন্ত করতে হবে কাজটা, সেটা ক্যালেন্ডারে আপনি লিখে রাখুন। শুক্লপক্ষের কিন্তু বৃহস্পতিবার দিন থেকে কাজটা শুরু করতে হবে আপনাকে। তো এইভাবে করুন, আশা করছি আপনার জীবনের সমস্যার সমাধান হবে, 100% আশা করছি। তো এইরকমই নানান রকমের তথ্য নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। আবারও আগামী ভিডিওতে আসছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে করবেন, আর কমেন্টের মাধ্যমে প্রশ্ন করবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেবার যথাসাধ্য চেষ্টা করব। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন, এই কামনা করি শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কাছে। কমেন্টে অবশ্যই লিখুন শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণ।